Morning everyone, welcome to our daily diary. এই যে আজকে দুজন মিলে আজকে দুজন মিলে গুড মর্নিং বলেছি, দুজন মিলে আজকে গুড মর্নিং বলেছি। এই যে, এই তুই বল। এই দেখো কিভাবে শুয়ে আছে, দেখেছো? গায়ে চাপা টাপা দিয়ে শুয়ে আছে। আচ্ছা, এখন বাজে নটা বাজতে দশ মিনিট বাকি, ঠিক আছে? এখন দশ মিনিট বাকি। আজকে ভিডিওটা আমি শুরু করলাম কারণ আজকে আমার কাজ ফাজ কমপ্লিট হয়ে গেছে, তো ওই জন্য ভাবলাম যে ভিডিওটা শুরু করে দিই। আর কালকে ভিডিও দিইনি, একটা সমস্যা হচ্ছিল আমার চ্যানেলে, তো সেইটা দেখার জন্য আর কি ভিডিওটা দিইনি, কালকে ব্লগ করিও নি, তো ওই জন্য এবার আজকে থেকে আবার ব্লগ শুরু করলাম। আজকে মানে আজকের ব্লগটা কালকে পাবে, আবার যেমন যায় সেরকম রেগুলার যাবে। এই দেখো, এই গুড মর্নিং বল, পারিস গুড মর্নিং বলতে? হ্যাঁ, এই যে লিভারের ওষুধ খাবে। আর এইখানে আরেকটা শুয়ে আছে, এই যে, এই এদিকে তাকা, ও তাকায় না। চলো, ও ঘর মুছছে, আমি নিচের ঘর মুছলাম, মুছে টুছে আসলাম, ও ওপরের ঘর মুছছে, মুছে টুছে হয়ে গেলে ও একবার আসবে ক্যামেরার সামনে, তারপরে চাটা করতে যাবে। চলো সারাদিন সাথে থাকো, কি হচ্ছে না হচ্ছে দেখাবো। আর শরীর এখন ঠিকঠাক আছে, ভালো আছি। আজকে খুব সুন্দর রোদ্দুরও উঠেছে। চলো সাথে থাকো। হ্যাঁ, আর ও দেখো, চলো এই দেখো উঠেছে। আর এই যে আমার আমার সাদাটা দেখো কিরম রোদ্দুরে শুয়ে রয়েছে। ওই এই দেখো মুখে কিরম রোদ পড়েছে। কি হলো, ঘুম পেয়েছে? মুখের মধ্যে রোদ্দুরে একদম চোখ খুলতে পারছে না।
গুড মর্নিং। আমি তো এখন এলাম ক্যামেরার সামনে, ও ইন্ট্রো নিয়ে নিয়েছে। একদিনের ভিডিও গ্যাপ আছে, কারণ ওটা ভিডিও করিনি কালকে, তাই জন্য তোমরা পাওনি ভিডিও। একটু চ্যানেলে আমাদের প্রবলেম হচ্ছিল, তাই জন্য ভিডিও তোমরা পাওনি। আজকে আবার আবার শুরু করলাম। আজকে থেকে চা করতে নেমেছি, মায়ের ভাত হয়ে গেছে, আর কি মাছ বা কি রান্না হবে সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তার আগে মা গুড মর্নিং বলে দিচ্ছি, চলো।
বলো,
গুড মর্নিং,
জোরে বলো।
গুড মর্নিং। তোমরা কেমন আছো? আজ অনেক দিন, তোমরা কেমন আছো জানাবে।
অনেকদিন বাদে বলছে কেমন আছো।
আমি ভালো নেই, আমার শরীরটা ভালো নেই। তোমরা কেমন আছো জানাবে। হ্যাঁ,
তোমার শরীরে আবার কি হলো?
আর শরীরটা ভালো নেই, মন মেজাজ ভালো নেই। তোমরা কেমন আছো জানাবে।
আর কি রান্না হবে?
আমি কি রান্না করেছি, সবে ভাত নেমেছে, আর মাছ ফাছ ধুয়ে রেখেছি, ও দেখাবে।
কি রান্না?
দেখি মাছের ঝোল হবে, মাছের ঝোল করবো। আর কি হয়, ও শাক করবো, পালং শাক করবো, মাছের তেল দিয়ে পালং শাক করবো। আর কি রান্না করতে করতে তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো।
মা গো, চলো দেখি। এটা এই যে মাছ, নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছে, নুন হলুদ। আর এই যে ভাত,
দাঁড়া ভাতটা খুলি সব।
পমের চিকেন, এই যে ভাত,
ভাতটা
এই যে ওই তো তুমি নাও না। ভাত হয়ে গেছে, চাটা করি, জল গরম হয়ে গেছে।
দেখাবো।
দাঁড়াও দেখাচ্ছি, দাঁড়াও চিনিটা দিয়ে নি, তারপর তোমাদেরকে আমি তোমাদের সাথে কথা বলছি। আবার ওই দুধ জলটা গরম হয়ে গেছিলো, আমুল দুধ দেবো তো, না হলে পরে তো আবার দুধটা কেটে যাবে, ওই জন্য দেখাই ভাতটা দেখ। এই যে বাবা, গরম গরম ভাত হয়ে গেছে। আর অলরেডি ওইখান থেকে দেখছো রোদ ঢুকছে। দেখি কি রান্না হয়, বেকার মুখ দেখিয়ে ভিডিও বড় করে লাভ নেই। কি কি রান্না হয়, রান্না তো বললাম, করার সময় নয় দেখাচ্ছি, ঠিক আছে? আর চাটা বাড়বো তখন দেখাবো। এই যে দেখো চা হয়ে গেছে, এবার নামাবো, নামিয়ে খাবো, ঠিক আছে?
করে দে। যখনই বলবো তখনই
চলো। মুড়ি
হ্যাঁ
আজকে আনলো,
হ্যাঁ আজকে নিয়ে এসছে, নিয়ে এসছে মুড়ি খাবে টিফিনে।
টিফিনে মুড়ি খাবে।
হ্যাঁ বাবা মুড়ি খাবে। আর মাছের ঝোল হবে, ওই পেঁপে কাঁচকলা এসব দিয়ে মাছের ঝোল হবে। তো মাছের ঝোল আমি করব, আর মা করবে মাছের তেল দিয়ে হচ্ছে পালং শাক হবে, পালং শাকটা মাছ মা করবে। আর কি করবে মা, উচ্ছে ভাজবে। আমি শুধু মাছ, কারণ আমাকে আজকে হচ্ছে কি সব থেকে বড় জিনিস যেটা করতে হবে, ছাদ পরিষ্কার করবো। ছাদে ছাদে যে পরিষ্কার হবে তোমাদেরকে দেখাবো।
এই আম খাবি? আম,
তুমি কি করছো?
মা প্যাকেট প্যাকেট ফাঁকা করবে
কি গো,
এই আম খাবি? আম
না।
কি করবে আম খেয়ে?
আম সেদিনকে খেয়েছি, আম আম
আর ওই দেখো, ওই দেখো, ওই দেখো, দেখো, দেখলে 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 যাচ্ছে, ওই দেখো যাচ্ছে, দেখো যাচ্ছে।
আম ঘষে।
আর এখানে একজন অপেক্ষা করছে। এই কি গো, আমাকে কাটতে দেবে না?
হুম হ্যাঁ দেবো, এখানে পরিষ্কার করে দিই।
না, কিছু কিচ্ছু করতে দেবে
কত সবজি বার করেছে,
এই যে চাঁদ মামা লঙ্কা,
এদিকে তাকাও।
তাকিয়ে কাজ করো না।
চাঁদ মামা লঙ্কা বের, চাঁদ মামা লঙ্কা বের করছি। অনেক কিছু ছিল ফ্রিজে, ফ্রিজ থেকে সব বের করলাম।
আরে দাঁড়া, একদিন তো ফ্রিজটা পরিষ্কার করা আমাকে দিয়ে।
খায় না, অল্প অল্প করবো, একটু একটু নিয়ে আবার
এটা এই এটা নিয়ে আমাদের এটা নিয়ে আমাদের
এই যে আবার কড়াইশুটি রয়েছে, আবার কড়াইশুটি এনে দিচ্ছে।
দাঁড়া দাঁড়া এটা নিয়ে আমাদের মনে হচ্ছে তিন নম্বর না চার নম্বর ফ্রিজ হলো, ঠিক আছে? তো এই ফ্রিজটা এই কিছুদিন আগে রিসেন্ট কেনা হয়েছে, এক বছর হয়নি, কয়েক মাসই হয়েছে, মানে ছ মাস হয়েছে বল, ছ মাসও হয়নি, পুজোর পর কিনলাম, ওই চার মাস হবে, তিন চার মাস হয়েছে।
হুম,
তার মধ্যে ফ্রিজটা কি করেছে একদিনকে তোমাদের সাথে দেখাবো ফ্রিজটা কি করেছে।
কিচ্ছু করিনি, কি করবো, খাবার খাবে না, বেশি বেশি রান্না হয়েছে, ফ্রিজে রয়েছে।
ফ্রিজ অনেকে দিয়ে বেশি কেন রান্না হবে? যদি আন্দাজ করে রান্না করে তাহলে বেশি কেন হবে?
হ্যাঁ তারপরে আবার নিয়ে আবার ফেলেও দিব। বন্ধুরা তোমরা বুঝবে না, না থাকলে তোমরা বুঝবে না, অনেক কিছু আবার খাবে না বলতে পারে তো বলো। রাতে রাতের জন্য করবো রান্না, সে ওনাদের মন মর্জি, রাতে আবার নতুন যা খেতে ইচ্ছে করবে ব্যাস তৈরি করবে, ওই যেটা দুপুরে রইলো তো ফেলে দিল।
সব বলে দেওয়া হয়। উনি দুপুরের থেকেও বেশি রান্না করে। তুই বল না করে কিনা, ভিডিও করে যাচ্ছিস তো তুই বল করে কিনা বেশি।
প্রচন্ড বেশি রান্না করে, মানে যতটা প্রয়োজন নেই, যতটা প্রয়োজন নেই তার থেকে বেশি রান্না করে।
মানে রাতে খাওয়ার পরেও থাকে, এবার সেটাকে ফ্রিজের মধ্যে হুম বল,
এই জিনিসগুলো ভালো লাগে না, বারবার বলি।
হ্যাঁ পাগল তো, পাগল দমে যতটা প্রয়োজন না তার বেশি রান্না করবি।
জিনিস নষ্ট উনিই করে,
হ্যাঁ মানে দেখো, চারজনে খাবো, এক কড়াই ঝোল বানানোর কি আছে, একটু কম বানালেও তো হয়, বানাবেন।
উনি হচ্ছে ঝোল।
রাতের বেলা ধরো এবার রাতে রুটি দিয়ে কে কত ঝোল খায়? দুপুরবেলা ভাতের সাথে এক বাটি ঝোল খেলো, রাতের বেলা রুটির সাথে কি এক বাটি ঝোল খাওয়া যায়? তাও সেই সেই করবে করবে, তাই যে সেটাই ফ্রিজে ঢোকে না। ছাড়ো বাদ দাও, এখন তরকারি কি হবে পরে কথা বলছি। ওলকপি, আর এখানে আরো সবজি আছে, কারণ এইগুলো এইগুলো দেখো না, এগুলো সব কাটা হবে। এখানে পেঁপে, কলা, এগুলো সব মাছের ঝোলেতে যাবে। আর এখানে পালং শাকটা কাটছে আর কি, মানে হাত দিয়ে দিয়ে করে নিচ্ছে এগুলো। কি ডাল ঢালছে, এটা মুসুর ডাল, এটা এটা বিউলির ডাল, আমি চিনি এই ডালটা, নিচে লেগে আছে।
ইয়েস, আর ওটা হ্যাঁ যা
করে নি এগুলো, তারপরে কথা বলছি তোমাদের সাথে।
এই যে মাছের ঝোল বসিয়ে দিয়েছি, এই যে সবজি এখন ভাজা হচ্ছে। বাবার এখানে দু পিস মাছ ভেজে রেখেছি, আর আমাদেরটা কাঁচা মাছের ঝোল হবে, ওই সেম ঝোলেই হবে, কাঁচা মাছের ঝোলে বেশি উপকারী। এই যে, আর এখানে এই যে গরম জল বসিয়ে দিয়েছি, কারণ গরম জল দেবো তরকারিতে। এটা পমের মাংস।
এই যে কি করছো তুমি? কি করছো? বা ওই যে জামা কাপড় কাচছে বাবা। আর এই যে
আমি এখন সবজিটা মানে কাটাই হয়ে গেছে, মাছের ঝোলের ওই উচ্ছেটা কাটছি।
হুম,
ওই ওইটা পাপান পাপান ওইখানে
রোদ্দুর পোয়াচ্ছে সব সময় ওইরকম। এই যে এত রোদ উঠেছে, এই যে রোদ পোয়াচ্ছে। এই ঘুম পেয়েছে? ও রান্না করে দেখছো, ও খাবে। এখন বাজে সাড়ে বারোটা, একটু একটা নাগাদ করে খাওয়াবো। এই যে ঝোল ফুটছে,
পালং শাকের এদিকে
এই যে ঝোল ফুটছে, এবার মাছগুলো দেবো। এই যে পমের খাবার পেস্ট হয়ে গেছে, এবার খাওয়াবো। ওর খাওয়ার সময় ও খাওয়ার সময় যত সমস্যা, খাওয়া
ওই তো পয়সা পড়ে গেল।
পাপান
ছাড়া ওর জীবনে সবকিছু আছে।
কি পয়সা পড়ে গেল এগুলো? পাপান এ নাও দু টাকা নাও।
কি করবো, দু টাকার লজেন খাবো?
পাওয়া যায় না বাবা দু টাকা লাগে না, এক টাকার এক্লার্স পাওয়া যায়।
হ্যাঁ, অ্যাপেল লিভার হয়, অ্যাপেল লিভার দু টাকা দাম।
পাপান খেয়ে নি। আর আমাকে তো ডিউটিতে না লাগিয়ে দিয়েছে, জল ভরতে হবে।
হ্যাঁ, কারণ আমি ছাদ পরিষ্কার করতে হবে,
আমার আইব্রোটা এখনো ঠিক আছে, ঘুরতে যাওয়ার আগে করেছিল, ডিসেম্বর আর করতে হবে না। স্নান হয়ে গেছে, এখন বাজে হচ্ছে কটা বাজে, দুটো বেজে গেছে। এত লেট করে স্নান হলো। আমার স্নান হয়ে গেছে, আর এখনো অবধি আরেকজন স্নান টান করেনি, দেখাই।
আমি ছাদ পরিষ্কার করবো,
ও এখনো অবধি শুধু ছাদই পরিষ্কার করবে আর ছাদই পরিষ্কার করবে।
ছাদটা পরিষ্কার করতে হবে।
কবে যাবে কে জানে। আর একে অনেকক্ষণ ডাকছে, অনেকক্ষণ।
এই শোন না, এই ঘরে ঘনু
উল্টে যাবে।
ঘনু ভাত খেতে ডাকছে, যাও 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 যা তাড়াতাড়ি যা।
যা খেয়ে আয়, যা।
এই বাবা ভিডিও করছে,
এটা ভিডিও হচ্ছে, এটা কি হচ্ছে? হেই দেখছো তো কিরকম টাইপের,
যা যা ঘনাই, যা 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 যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, যাও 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 যাও, খেয়ে নাও খেয়ে নাও, যাও যাও যাও, চলে যাও চলে যাও যাও।
দেখছো তো?
এ বাবা এ বাবা উল্টে গেছে, যা দেখেছো তো, যা যা যা,
কি রে বুড়ো বয়সে কিরম নাটকবাজি শুরু করেছে। আর এই দেখো,
ওর ওর ভাই নিচে বসে, যা ঘনে যা, যা ভাত খেয়ে যা। ওই যে মা ডাকছে কিন্তু, যাও যাও, ওরম কর না, যাও
খেয়ে আয় যা না।
যাও যাও যাও, হয়েছে তো হয়েছে তো, যাও তাড়াতাড়ি যাও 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 যাও, খেয়ে আসো খেয়ে আসো খেয়ে আসো, যাও যাও যা, যাবি তো নাকি, চলে যা।
এরম নাটক এখন চলতেই থাকবে। পুজোটা সেরে আসি, আর ও কি করবো ওটাও বুঝবে। নেলস গুলো দেখেছো এখনো ভালো লাগছে? এই দেখো নেলস গুলো ভালো লাগছে না বলো?
হাটের নেই,
চলো সাথে থাকো, পুজোটা একটু একটু শেয়ার করবো।
চল।
ফুলটা নিচ থেকে নিয়ে স্ট্যান্ড নিয়ে চলে এসেছি। আরেকজনকে দেখাবো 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 নোকের জন্য। পাখিটা উড়ে গেল কেমন করে। জামা কাপড় ভাঁজ কর, ওখানেও আছে।
জামা কাপড় ভাঁজ সব নিচে গিয়ে, এই যে গামলা ধরে আছে, নিচে নিয়ে গিয়ে ভাঁজ হবে। ছাদ ধোবো,
পুজোটা সেরে নি। আর এই দেখো
ছাদ ধোবো, আজকে আজকে ছাদ পরিষ্কার হবে। লাইটটা নেবা সেই রাত্রির থেকে জ্বলছে, কি আশ্চর্য।
কোন ওই লাইটটা
আমার জামা এটা পরিয়ে দিতে হবে।
এখানে ভাঁজ করে নে না, ভাঁজ করে রেখে দে না।
না না, এত জামা কাপড় না না না,
নিচে নিয়ে গিয়ে কোথায় তুই এখানটা ভাঁজ করে গামলার মধ্যে ভাঁজগুলো নিয়ে গিয়ে সাইডে রেখে দেবো।
ওখানে হবে না।
এই অলরেডি পরিষ্কার চলছে, দোলনাকে উপরে তুলে দিয়েছে। আর এই যে আমাদের সিকিমওয়ালা গাছ, সিকিমওয়ালা ট্রি। পরিষ্কার হলে একেবারে দেখাচ্ছি আবার।
হুম,
আর আমি পুজো দেবো, এই যে পুজো একদম পুজোটা দিয়ে নি। পরিষ্কার হয়ে গেছে, ছাদ করে নিয়েছি আমি পরিষ্কার।
হ্যাঁ তুই করলি তো। এই গ্যাস ওভেনটা
থাক, ওপরটা আছে থাক।
এটা পরিয়ে দিতে হবে।
নিয়ে গিয়ে পরিয়ে দিবি।
এই যে এই সব জামা কাপড়
গামলাটা যদি উল্টে যায় উপরটা উবড়ে নে, এরম করে উল্টে নে, এখানে রেখে লাভ।
না না গ্যাসে
হ্যাঁ
ঘুরতে গেছিলাম, যত সব জামা কাপড় কেচে একবার না অনেকদিন আগেই কেচে রেখেছি, সব একসাথে জড়ো করে এই যে নিয়ে গিয়ে আজকে সব ভাঁজ করবো, দেখাবো তুমি।
ভাবছে এতদিন বাদে দেখাবো, মানে আমাকে দিয়ে ভাঁজ করানো, আমি তো করবো না।
হ্যাঁ তুই কোনোদিন করেছিস? তুই শুধু রেখেছিস, বাজে বকে শুধু, ফালতু বকিস না তো, সেগুলো ভাঁজ করে দিয়েছিস, সেইগুলো রেখেছিস।
এই এত যে বড় মিথ্যে কথাটা।
উফ, বাবা, দরজা খুলতে হবে। কি হলো?
হুম নে,
উফ,
ট্রেন যাচ্ছে,
চলো
বাই বাই,
হ্যাঁ টাটা।
পড়ে যাস না। ও চলে গেল, এবার পুজোটা করে ফেলবো আমি। পুজো পুজো, এই যে এটা ধুয়ে ধুয়ে আনলাম, করে ফেলি পুজোটা। চলো। তারপরে সোজা পুজো দিতে বসে যাই, আর খা খেতেও দিয়ে দিই ঠাকুরকে। খেতে টেতে দিয়ে আরতি সেরে নিচ্ছি, যে মানে এইটুকুনি তোমাদের সাথে এখানটা শেয়ার করেছি। আরতি দিয়ে নিচ্ছি, আরতি দিয়ে আবার ভেবো না লক্ষ্মী ঠাকুরকেও আর কি ঘন্টা দিয়ে আরতি করছে, একদমই নয়। নর্মালি ওটা আবার নর্মালভাবে ওটা আরতি করব। ঘন্টাটা দেখো রেখে দিয়ে নর্মালি আরতি করলাম। আরতি করা টরার পরে তোমার শাঁখ বাজাবো। শাঁখের ক্লিপটা তোমাদের সাথে শেয়ার করব, কারণ ওটাতে কপিরাইট আসে না। আপাতত আমি যতগুলো শেয়ার করেছি কপিরাইট তো আসেনি, তো মনে হয় না আসবে বলে। শাঁখের অডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। তো পুজো হয়ে গেছে, ধূপ জ্বালানো, খেতে দেওয়া, এইখানেও তাই। এবারে আমরা খেয়ে আমি পুজোটা দিয়ে নিচ্ছি, এবার বাসনগুলোকে ধোবো, ধুয়ে গুছিয়ে রাখবো, রেখে নিচে খেতে যাব। বাইরে রোদ উঠেছে, মানে রোদ মানে রোদটা চলে গেছে, অল্প অল্প আর কি আলো আছে। চলো নিচে যাব খেতে, আর কিছু দেখাবো না, খাওয়া দাওয়াটা দেখাবো, কি কি রান্না হয়েছে সেটা তো কিছুটা দেখিয়েছি তোমাদের, পুরো রান্নাটা দেখাবো যে পুরোপুরি মা কি রান্না করলো সব ব্যাপারগুলো একদম গিয়ে দেখাবো। চলো সাথে থাকো আর দেখতে থাকো। চেঞ্জ করে নিয়েছি, যাই খেতে, কি রান্না হয়েছে না হয়েছে শেয়ার করছি তোমাদের সাথে, ঠিক আছে? আর এই যে ধূপ নিচে টাকা মানে নিচে এ দেবো ধূপ। চলো হাতটা ধুয়ে নিই।
দুপুরের খাওয়া দাওয়ার মধ্যে ছিল হচ্ছে মাছের তেল দিয়ে চচ্চড়ি, আর এটা হচ্ছে উচ্ছে ভাজা। এই উচ্ছে ভাজাটা না আমি সিকিমে খেয়েছি, তারপর থেকে বাড়িতে উচ্ছে ভাজা হলে এরম করে ভাজি। দিদিও সেম মাছের চচ্চড়ি দিয়ে খাচ্ছে। আর খেতে খেতে এই দেখো মা ধনে পাতাও বেটেছিল, সেটা দেখাচ্ছিলাম তোমাদের সাথে। তারপর মাছের ঝোল দিয়ে দিয়েছিল, যেটা দিদি রান্না করেছিল, বাকিগুলো তো মা করেছিল। আর এই যে লেজা, কত বড় পিস দেখতে পাচ্ছ? আমার বাবা এরমই বড় বড় পিস আনার, ওই যে দিদির জন্য লেজাটা আছে। খাওয়া দাওয়া করে নি, খেয়ে দিয়ে একটু ঘুমাবো, ঘুম থেকে উঠে কথা হচ্ছে। শুভ সন্ধ্যা, এখন বাজে হচ্ছে সাড়ে আটটা। সাড়ে আটটার সময় শুভ সন্ধ্যা বললাম, অনেকক্ষণ আগে উঠে গেছি, পুজো দিচ্ছিলাম তাই জন্য। এখন টিভিতে দেখো, এই দেখো সেই বাংলাদেশ নিয়ে শুরু হয়ে গেছে। আর দিদি রুটি করছে, আমি নিচে যাব, দিদি আসুক। আর এই এতগুলো জামা কাপড়, এগুলো সব ভাঁজ করবে, এগুলো সমস্ত কিছু ভাঁজ করতে হবে, ভাঁজ করে একদম তুলে দেবো, তোমাদের সাথে তো শেয়ার করবোই। আর আমি এখন খাচ্ছি কি বলতো, এই একটা চিপস, এই একটা চিপস খাচ্ছি, মানে এতে খিদে মিটবে না, আবার কিছুটা হলেও খিদে মিটবে, তার জন্য এটা খাচ্ছি। আর এই ফ্লেভারটা ভালোই লাগে। রাতে খাবো হচ্ছে রুটি, আর যেটা ওবেলা খেয়েছি তাই খাবো, সাথে রুটি খাবো, ভাত খাবো না। ঠিক আছে। হুম,
বড় মামি রস বড়া করে পাঠিয়েছে,
রস বড়া
গুড়ের।
গুড় দিয়ে ভালো ভালো লাগে।
এই যে। হুম, আমার রস বড়া
দিয়ে দেখি, দে দিয়ে না, বেছে বেছে যেন পকোড়া তুলছে।
নিজে খা না রে,
ভালো হয়েছে গো, তা ছাড়া যাবে না।
নিজে তো নিয়ে আসিস না,
নিয়ে আসবো কোথায়? ও নিচে ছিল, ভুলেই গেছে না, আমি চিপস খেতাম না।
খেলছিস আর হবে না।
না দেখেছো তো, এরম ভাবে চিলি চিকেনটাও খেয়ে নিয়েছিল।
তখন না ভ্লগ করতিস না, সুতরাং বেকার বলে লাভ নেই।
খেয়ে নি তারপর আসছি। দে
ভিডিওটাকে অন করে রেখেছে।
মুখটা শেষ হোক আসছি। দে।
আমি দেবো না। কি অসভ্য রে তুই।
আরে ছোট ছোট গুলো দিচ্ছে।
মাকে দিয়েছিস? মা খেয়েছে মনে দোকান, আমার দুটো রেখে দেবো।
আবারও মাকে না দিয়ে খাচ্ছে।
জামা কাপড়টা দেখো ভাঁজ করতে হবে।
আমি বললাম একটু বাদে করি, ফিজিওথেরাপি করতে আসবে। ভিডিওটা অন থাকলেই খেতে পারবো, এবার থেকে স্ট্র্যাটেজি বুঝে গেছি।
এই আর খাবি না।
খাবো না, খাও ওকে, একে খেতে পারবো না। দারুণ,
পুরো টুসির মতো।
টুসি থাকে চলো। আয়। আমি ওর সাথে খেলছি, পড়ে যাচ্ছে ক্যামেরায়। দেখো পৌনে এগারোটা বাজে, এইখানটা খুব জোর লাগলো। ভাগ ভাগ, দেখছো? দেখলে দেখলে দেখলে। হুম, ভাগ ভাগ। আরে ক্যামেরা দেখলে তো কি করলো।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ, রুটি আর তরকারি খেয়েছি। দেখিয়েছিস? দেখানো হয়নি আজকে আর। হ্যাঁ, তো এখন বারোটা বাজে, এবার শোবো, অনেক রাত হয়ে গেছে। এই যে ও বিছানা, এই যে বিছানা নিয়ে বসে আছে, করছে ঠিক না। এই যে বিছানাটা নিয়ে দেখো বসে আছে। ঝাড় তাড়াতাড়ি। কিছু বলবি? এইদিক ঘুরে বল।
Good night.
টাকা। ও এতক্ষণ ইয়ে করছিল, কি বলে যেন, ঘুমোচ্ছিল, এই উঠে এখন বিছানাটা ঝাড়ছে। মশার ধূপ জ্বালা হয়নি না এখনো? জ্বালতে হবে মশার ধূপ। চলো অনেক রাত হয়ে গেছে, আজকের মতন টাটা, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা কেমন লাগলো জানিও কমেন্ট করে, আর লাইক করো, সাবস্ক্রাইব করো, ঠিক আছে? চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।